এটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে,
রেজিস্ট্রেশন হচ্ছে 2011 সালে।
এখনো ইনবিল্ট জাপান থেকে যে লাইট আসছে সেটাই আছে।
জি
চারটা টায়ার রিম সহ একেবারে দারুণ কন্ডিশন আছে। অল অপশন অটো পেয়ে যাবেন। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, ভিতরের লুকসটাও খুবই চমৎকার, সিলিং ফ্রেশ, সিট কভার লাগানো আছে।
ভাই, যাদের বাজেট কম এবং যারা কম বাজেটের ভিতরে SUV গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা, এবং 5 সিটের গাড়ি, তবে অকটেন ড্রাইভ।
আরেকটা কথা আমি এখানে বলে রাখি, আপনারা RAV4 জানেন 2400 সিসি হয়, 2000 সিসি হয়, বাট আজকে যেটা দেবো সেটা কত সিসির গাড়ি ভাই?
এটা 1800 সিসি ভাইয়া।
1800 সিসির গাড়ি। যার কারণে আপনার দেখা গেছে AIT খরচ কিন্তু 2000 বা 2400 সিসির তুলনায় অনেক কম আসবে।
জি জি,
এটা 1500 সিসি থেকে একটু বেশি, বাট 2000 বা 2400 সিসি থেকে অনেক কম।
একটু বেশি। এগুলা ভাইয়া ম্যাক্সিমাম আপনার 2000 সিসি আছে এবং এটার মধ্যে আপনার 1800 আসছে।
জি, সো আমরা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। পুরো গাড়িটা দেখানোর আগে একটা কথা বলে রাখি, এই গাড়িগুলোর মধ্যে আরও গাড়ি আছে। গাড়িগুলোর খবর যদি আপনি এই প্রতিষ্ঠান থেকে পেতে চান, দেখা গেছে এই ভিডিওটা র্যান্ডমলি আপনার কাছে গেছে, আপনি যদি স্কিপ করে চলে যান পরবর্তীতে এই ভিডিওটা খুঁজে পাওয়া আপনার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে।
রাইট
সেজন্য যারা করতে পারেন শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে অথবা আপনার বন্ধু বান্ধবদের মেসেজ বক্সে অথবা প্রোফাইলে, তখন তখন আপনি চাইলে সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন।
রাইট রাইট।
ফোন নম্বর তো স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করা যাবে। আমরা আজকে চলে এসেছি NNB vehicle মার্টে। এটা আদাবর রিং রোডের ঠিক সাথেই অবস্থিত।
জি
আর এটার যদি স্পেসিফিক ঠিকানাটা জিজ্ঞেস করি কোথায় হবে ভাই?
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের showroom NNB vehicle mart. But এখন আমরা আসছি আমাদের পার্কিংয়ে, এটা আমাদের শোরুমের বাইরে আমাদের।
পার্কিং থেকে আমরা বাকি গাড়িগুলো দেখাচ্ছি। আমরা একটু রিজনটাও দেখাই।
জি
বাইরে দেখেন একদম মুষলধারা বৃষ্টি হচ্ছে, মানে বর্ষা যেহেতু চলতেছে বৃষ্টি হবে, এটা স্বাভাবিক বিষয়।
জি,
বাট দর্শকদের কাছে গাড়ি পৌঁছে দেওয়াটা কিন্তু আমাদের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট কাজ, সেটাই কিন্তু আমরা এখনো পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছি ইনশাল্লাহ।
রাইট
সো দর্শকদের একটা সাপোর্ট কিন্তু আমরা আশা করি, কমেন্ট করে জানাবেন কি গাড়ি প্রয়োজন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না, আর শেয়ার তো আশা করি করবেন।
রাইট।
কেন শেয়ার করবেন? কারণ শেয়ার করে যদি এসে দেখান, কেনার পর একটা ডিসকাউন্ট থাকবে, থাকবে না ভাই?
জি জি ভাইয়া, আমাদের শোরুমে ম্যাক্সিমাম 5টার মতন গাড়ি আটে এবং আমাদের 5টা পার্কিং আছে এদিকে।
জি জি।
সো আমাদের শোরুম থেকে একটু আগে আমাদের পার্কিং এটা। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবার, ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
আর গুগল ম্যাপে লোকেশনটা দেওয়া আছে, যোগাযোগ করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
Google ম্যাপে সার্চ করলে ইনশাআল্লাহ পাবেন আমাদের শোরুমটা।
যে কথা বলছিলাম, হয়তো লম্বা আলোচনা হয়ে গেছে, চলুন গাড়িতে চলে যাই, গাড়িটা দেখাই, তারপর বাকি তথ্য শেয়ার করবো। 5-এর মডেলের RAV4 আজকে আপনাদের জন্য থাকছে, এবং এটা রেজিস্ট্রেশন কত সালে ভাই?
রেজিস্ট্রেশন হচ্ছে 2011 সালে। এবং ভাইয়া আমি যদি শুরু করি সামনের দিকে, এই দুইটা লাইট কিন্তু আপনি অরিজিনাল পাবেন।
11 সালের রেজিস্ট্রেশন আছে, মানে এখনো ইনবিল্ট জাপান থেকে যে লাইট আসছে সেটাই আছে, পরবর্তীতে আপনার চেঞ্জ হওয়ার কোনো চান্স নাই, আপনার অরিজিনাল কিনা মিলাই দেখে নিতে পারবেন।
জি জি, এবং নিচে দেখেন ফগ লাইট লাগানো আছে এবং কালারটা হচ্ছে আপনার সিলভার কালার।
সিলভার কালার, টুকটাক কিছু টাচ আপ হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট এখনো অরিজিনাল সেটআপই আছে, শুধু বাম্পারটা আপনার রং হয়েছে, বাকি বডি টাইপটাও কিন্তু অরিজিনাল আছে।
জি, একটু কাছে আসেন ভাই, আমি আপনাকে এই গ্লাসটা দেখে 2005-এর মডেল গাড়ি, কিন্তু এখন আপনার গ্লাসটা অরিজিনাল। এ দেখেন টয়োটার লোগো দেওয়া আছে,
মানে শুধু তো একটা না, গ্লাস কিন্তু সবগুলোই অরিজিনাল।
সবগুলোই অরিজিনাল।
আমি একটু দেখাই তারপরও, এই যে দেখেন এই সাইড গ্লাসটা দেখতে পারেন, এই পাশে গ্লাসটা দেখতে পারেন, মানে আপনি ছোট গ্লাস বড় গ্লাস যাই দেখেন না কেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, সেটা কিন্তু মিলাইয়া দেখে নেওয়ার একটা সুযোগ আপনাদের জন্য ইনশাল্লাহ থাকবে।
অরিজিনাল পাবেন। জি
আমরা একটু পিছনের দিকটা দেখাবো ভাই, যদি একটু কষ্ট করে ব্যাকডালাটা একটু খুলেন আমরা একটু দেখাই।
জি শিওর ভাইয়া।
এই গাড়িটার সবচাইতে মূল রহস্য যেটা, সেটা হচ্ছে এটা Originally octane drive.
অকটেন ড্রাইভ। জি
মানে আমরা এই গাড়িটা যদি আপনাদের ইন ডিটেলস দেখাই, আপনারা সিলগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে আমরা কি বলতে চাচ্ছি। আপনারা একটা গাড়ি ফিজিক্যালি দেখলে সেই গাড়িটা সম্বন্ধে একটা স্পষ্টত ধারণা পেয়ে যাবেন, এটা আসলে তেলে চলা গাড়ি নাকি এলপিজি করা গাড়ি নাকি সিএনজি করা গাড়ি।
রাইট।
আমি এতটুকু আপনাকে বলতে পারি, এই গাড়িটা দেখার পরে ওই ধারণাটা আপনার চলে আসবে যেটা অবশ্যই তেলে ড্রাইভ হওয়া গাড়ি, সেটা কিন্তু গাড়ির মধ্যেই ছাপটা দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা টায়ার রিমগুলো যদি আপনাদের দেখাই, দেখেন চারটা টায়ার রিম সহ একেবারে দারুণ কন্ডিশন আছে, নতুনের মতো আছে, নতুন বললেও ভুল হবে না, এতটা ফ্রেশ। আপনারা নিজের চোখে এসে ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন
নেওয়ার পর ইনশাল্লাহ এক বছর ইউজ করতে পারবেন এটা একটা।
ইনশাআল্লাহ। মানে সুযোগটা ভালো থাকছে, যেহেতু গাড়ির বডি ভালো, ইঞ্জিনটাও ফ্রেশ।
জি
আমরা ইঞ্জিনটা অবশ্যই দেখাবো, হয় একটু হুডটা উঠাই দেন।
শিওর।
এবং আর একটা বিষয় হচ্ছে টায়ার রিমগুলো, যেটা নিয়ে একটু টেনশন থাকে, কারণ এগুলোর দাম কিন্তু মোটামুটি অনেক। তো সেক্ষেত্রে দেখা গেছে টায়ার রিম যদি নিয়েই চেঞ্জ করা লাগে তখন কিন্তু একটা বড় ধরনের খরচ পড়ে যায়। বাট এই গাড়ি কেনার ক্ষেত্রে ওই সুযোগটা থাকছে না, তারা কিন্তু একদম রেডি কন্ডিশনে গাড়িটা পাচ্ছে।
অরিজিনালি আপনার ভিভিটিআই ইঞ্জিন।
এই যে দর্শক, আমি একটু চেসিস ধরে ধরে আগাবো, যেমন শক অ্যাবজর্বার খুঁটি, সাথের মার্সেল দেখেন সিল সহ আছে। ইভেন এই পাশটা যদি দেখে একই রকম, ভিতরে
এবং আপনি ভিতরের একটু হিট প্রুফটা দেখান। এই গাড়িটা যদি আপনার যে অরিজিনাল আছে, একটা গাড়ি যদি আপনি বেশি রাফ ইউজ হয়, সো আপনার এই পেছনেরটা আপনার হিট প্রুফটা এটা নষ্ট হয়ে যায়।
এটা তো অরিজিনাল আছে, হুম হুম নষ্ট হওয়ার কথা। এবং এখানে যদি আমরা ভালো করে দেখি পাঁচের গাড়ি, বাট তারপরে কিন্তু হিট প্রুফের যে পেপারগুলো আছে সেগুলো কিন্তু পারফেক্ট অবস্থায় আছে।
জি জি
ইভেন এখানে হয়তো দেখা গেছে এটার পেপারটা নাই, বাট এইখানে দেখে রাখেন সিলগুলো, এখন সিল না হয় এই করবে, বাট এই যে এই লোগোটা কিন্তু কপি করা পসিবল না।
এই বিটগুলো দেখান, এখনো জাপানি স্টিকার আছে ওগুলো। জি toyota.
আরেকটা বিষয় হচ্ছে যে পাশের বিটগুলো, সেগুলো কিন্তু আপনার একটু খুঁটিনাটি সুন্দর করে সময় নিয়ে ধৈর্য সহকারে দেখেন।
জি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আপনার প্রথমে এই জায়গা, এগুলো জায়গা বেশি ক্ষতি করে আর কি।
জি জি জি,
এবং নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা খুবই ফ্রেশ। এবং একটা গাড়ি যদি আপনার অ্যাক্সিডেন্ট করে, সো নাম্বার প্লেটটা কিন্তু এরকম ফ্রেশ থাকে না।
আর সেটা তো অবশ্যই। আমি যদি সহজ করে বলি, ডিজিটাল নাম্বার প্লেট আসার পর থেকে কিন্তু 7-8 বছর হয়ে গেছে। তো এই 7-8 বছরেও যদি টুকটাক কোনো ঝামেলা হতো, সেটার চাক্ষুষ প্রমাণ কিন্তু আপনার চোখের সামনে এই ক্যামেরার ভিডিওতে হয়তো ফুটে উঠতো।
জি
আমি এতটুকু বলতে চাই, ক্যামেরায় হয়তো অতটুকু দেখানো সম্ভব না, যেমন লাইট একটু প্রবলেম এখন থাকতেই পারে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ওইভাবে রোদও নাই, সো হয়তো আমরা ওইভাবে আপ টু the mark আপনাকে দেখাতে পারছি না, বাট আপনি নিজের চোখে যদি এসে দেখেন গাড়িটার বিষয়ে আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে।
একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই ভাইয়া।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো। ইন্টেরিয়রটা দেখানোর আগে বলে রাখি, এটাতে কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন এই পাশটা থেকে দেখেন, এবং অল অপশন অটো পেয়ে যাবেন। গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। ইভেন ভিতরের দিকটা যদি দেখাই, অরিজিনাল মিটার সহ পেয়ে যাবেন। ভিতরের লুকসটাও খুবই চমৎকার, সিলিং ফ্রেশ, সিট কভার লাগানো আছে। এবং এটা কিন্তু চাবি স্টার্ট গাড়ি হলেও গাড়িটা প্রিমিয়াম কোয়ালিটির দিক থেকে যদি বলি যে প্রিমিয়াম কখন, গাড়িটা যদি ভালো সার্ভিস দেয়, ভালোভাবে গাড়িটা মেনটেন করা হয়, লুকসটা যদি সুন্দর থাকে, তখন সেটা প্রিমিয়াম বলতে ভালোই লাগে আসলে।
জি জি অবশ্যই
সো ওই রকমের একটা ফিল কিন্তু এই গাড়িটা আপনারা পাচ্ছেন। কত টাকা দামে এই গাড়িটা দেওয়া যাবে ইনশাল্লাহ?
ভাইয়া, এটা আমাদের আস্কিং প্রাইস আছে 13,50,000 টাকা।
এটা তো দাওয়াতি প্রাইস ইনশাল্লাহ। কথা বলতে বললে, কথা বলার মাধ্যমে বা দেখা গেছে আলোচনার মাধ্যমে একটা নির্ধারিত প্রাইস ডিসকাউন্ট যাবে কিনা।
জি জি ইনশাল্লাহ, আসলে আলোচনা হলে কিছু কম হবে।
আরেকটা বিষয় বলে রাখি, এই ভিডিওটা যারাই শেয়ার করছেন তাদের জন্য একটা সুবিধা, ভিডিওটা সহজে পেয়ে যাবেন। আরেকটা সুবিধা, আপনি যদি এসে গাড়িটা দামাদামি করেন, ফিক্সড করার পরেও একটা নির্দিষ্ট ডিসকাউন্ট পাবেন।
রাইট, জি ইনশাল্লাহ।
এটা শুধুমাত্র আপনাদের জন্য স্পেশালভাবে এনএনবি ভেহিকেল মার্ট থেকে দেওয়া হবে। সো দেখা হচ্ছে সবার সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। গাড়ি কিন্তু অনেকগুলো আছে, সবগুলো গাড়ি নিয়ে আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। প্রায় 10টার মতো ভিডিও ইনশাল্লাহ আজকে যাবে আমাদের চ্যানেল এবং পেজে। সো ঘুরে দেখবেন অবশ্যই। বিদায় নিচ্ছি আজকের মতো, ভাইকেও ধন্যবাদ। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।